আমার ইউটিউবের সকল প্রিয় বন্ধুকে প্রথমেই জানাই নমস্কার ও শিবরাত্রির শুভেচ্ছা। তো আজকে শিবরাত্রির খাওয়া দাওয়া মহাভোজের কিছু মুহূর্তই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমাদের পাড়ার শিবরাত্রি, বটতলা বালক সঙ্গে খুব ধুমধাম করেই মহোৎসব হয় প্রতি বছর। আর এই হচ্ছে শিব বাবার বিগ্রহ। তো চলো আজকে এই ছোট্ট কিছু খাওয়া দাওয়ার মুহূর্তেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রতি বছর দু থেকে আড়াই হাজার লোক এখানে বাবার ভোগ প্রসাদ খেতে আসে। তো দেখো লাইন দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ভিড় হয়। তো লাইন এখন দেখো চলছে খাওয়া দাওয়ার, এই লাইনে গুটি গুটি পায়ে চলো এবার এগিয়ে যাব ধীরে ধীরে, এগিয়ে গিয়ে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার মুহূর্ত শেয়ার করব। আর প্রতি বছরই মানে শিব বাবার অনুষ্ঠান এখানে হয়, গত বছরও আমি শেয়ার করেছি। আর আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি কারণ প্রচণ্ড ভজন গান চলছে কপিরাইটের সমস্যার জন্য। তো দেখো খাওয়া দাওয়ার ব্যাচ এখানে চলছে রানিং। তো চলো, আর এখানে দেখো সামনের দিকে যে রান্না বান্নার মুহূর্তটা রয়েছে। তো খাওয়া দাওয়ার মুহূর্তে দেখো বসে পড়েছি। এবারে শুরুতেই ছিল ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের পর ছিল আলুর দম, তো ফ্রাইড রাইস আলুর দমের পর ছিল চাটনি। তো এই দিয়েই আজ এই বছরের বাবার ভোগ উৎসব হয়েছে। তো এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। তো বাড়ি ফিরে এবার চলো শিব বাবার আশীর্বাদে আশা করি সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। শিব বাবা সকলকে খুব ভালো রাখুন। জয় শিব বাবা, হর হর মহাদেব।